তো হ্যালো গাইস, আমার নাম রবিন রবিন মাহাতো।
আমার কথাটা শুন, ডিসপ্লেটা তোর উপরে ছিল না।
তো আমার বাড়ি হচ্ছে রামপুরহাট চালদিনা উত্তর মাঠপাড়া। তো আমাদের গতকাল আগে আমাদের এখানে আমাদের লাকি সংঘ ক্লাবে
অমনি করে ভরা ছিল তোর দুধ পাকাম পারিস না।
আমার না হাতারে
এই হাসে হাসে।
গতকাল আগে আমাদের এখানে একটা টুর্নামেন্ট ছাড়া হয়েছিল। তো আমাদের টুর্নামেন্টে সবাই জড়িত ছিল। তো আমাদের টুর্নামেন্টটা কেমন হয়েছে সবাই বলবে।
যে চলে চলে বেরোবো, যাবো কাজে।
আমরা এবছর ছেড়েছি।
তুই ভাবলে তুই ক্যামেরাতেই বলছিস।
আমরা টুর্নামেন্ট ছেড়েছি, তো কেমন লেগেছে তোমরা বলবা একটু। আর আমরা পরবর্তীকালে আমরা আবার টুর্নামেন্ট ছাড়বো।
সব গান নিয়ে ওরা পর ভয়ঙ্কর।
কটা টিমের খেলা হয়েছিল? 24টা টিমের মনে হয় খেলা হয়েছিল। তো আমাদের খেলাটা ভালোই হয়েছিল। আমাদের দুদিন না 3 দিন অফ হয়ে গেছিলো, কেননা বৃষ্টির কারণে লেগে টুর্নামেন্ট অফ হয়ে গেছিলো। তো আমরা এবারে যখন টুর্নামেন্ট ছাড়বো তখন ঠিক টাইম করে ছাড়বো, আর একটু মানে বার হিসাব করে ই করে নেবো।
অভিজিৎ, বৃষ্টিটা আসছে দেখ কেমন গান মারাবি, ঘরে যেতে পারবি না।
তোমরা আমরা টুর্নামেন্ট আমি বললাম চলতে হবে। টুর্নামেন্টে অনেকজন জড়িত ছিল।
ওরকম বলবি না। তো হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে আমরা এখানে টুর্নামেন্টে,
এটা আমি আগে বলে দিই, এটা আমাদের বিল্টুদা, রাইডার বিল্টুদা নামে ইউটিউব চ্যানেল আছে, আপনারা
চলে
ছেঁড়া লাগছে ভাই,
সাবস্ক্রাইব করে নেবেন।
বৃষ্টি আসছে।
হালকা হালকা
তো হ্যালো বন্ধুরা, তো আমরা কিছুদিন আগে আমরা এখানে লাকি সংঘ ক্লাব ওখান থেকে আমরা টুর্নামেন্ট ছেড়েছিলাম।
আর তুই খোঁজা মেরবে।
তা ফার্স্ট রাউন্ডে আমরা যখন খেলা স্টার্ট করি তো তখন আমরা বিশাল জল হয়েছিল, তো ওটার জন্য খেলাটা আমরা স্টপ করেছিলাম 4
আমার চুল আজকে এমনি করে চলে আছে,
জল আসে না, জল আসে না।
দিনের মধ্যে। তো 4 দিনের মধ্যে তা আবার পরে নেক্সট ডেটে আমরা
চুল ছিটছে লাই, চুল ছিঁড়বো না,
না,
খেলাটা ছেড়েছিলাম।
না ছিঁড়লে কোনো ব্যাপার নেই।
তো খেলাটা আপনারা অবশ্যই লাইভ দেখেছিলেন। তা খেলার কেমন হয়েছিল এটা আপনারা বলবেন। আরও পরবর্তীকালে আমরা খেলাটা আরও ভালো দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। অনেক সহযোগিতা পেয়েছি, আমাদের অনেক দাদাগুলো আছে, অনেক সাহায্য করেছে।
এই দিকটা ভালো লাগে,
তা আপনারা বলবেন কেমন হয়েছে না হয়েছে, আরও যদি কোনো সহযোগিতা যদি করতে চান তো কিছু বলবেন। এবং খেলাটা আমাদের ছিল মানে অনেক ট্রফি দেওয়ার ছিল, তো তা আপনার
ভাই বলো তুমি।
খিদা লেগেছে মানে খাবি কিছু?
আমাদের খেলা এবছর কদিন আগে শেষ হয়েছিল মনে হয়, ওই সপ্তাহখানেক আগে।
হ্যাঁ, প্রায় আপনার খেলাটা হয়েছিল ডে নাইট। আমরা ভেবেছিলাম ডেটে করার কথা ছিল, তো খেলার শেষ মুহূর্ততে আমরা হয়ে গেছিলাম, আপনার ডে নাইট খেলা হয়ে গেছিলো।
লাগছে রে বাড়া
দাদা ভুল হয়েছে, দাদা ভুল হয়েছে, পায়ে পড়ছি।
তো ডে নাইটটা হচ্ছে কারণ
দাদা ভুল দাদা ভুল হয়েছে, দাদা ভুল
খেলাটা অনেক লং টাইম হয়ে গেছিলো।
ভুল হয়েছে।
তো খেলাটা মানে অনেক
ও আসিস না, ভিডিও আসিস না, অহংকারের মধ্যে একবারে।
অনেক দূর দূর থেকে সব খেলতে এসেছিলেন। তা অনেক সাঁইথিয়া ছিল, বোলপুর ছিল, তারপরে বহরমপুর ছিল, আপনার আশেপাশে রামপুরহাটে অনেকজনই ছিলেন।
আমি ছিলাম।
তা এই আমাদের বিরুর এই চ্যানেলটা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।
দাদা ভুল হয়েছে, ভুল হয়েছে দাদা, ভুল হয়ে গেছে
আর যারা লাইভে এসছেন তাদের জন্য ধন্যবাদ।
দাদা, আমার ভুল হয়ে ক্ষমা করে দিন দয়া করে।
আর লাইভটাকে লাইভ করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন, এটাই আমি একটু বলছি।
পা লাগছে, পালছি তো।
এটা আমার রবিন ভাই কিছু বলবে একটু দেখুন।
তুই তো নিয়ে যাচ্ছিস টেনে।
তো যা বলে বিল্লুদা আমাদের বলে দিল।
হ্যাঁ বলে দে।
তো আমাদের খেলাটা ভালোই হয়েছিল, কারণ বৃষ্টির জন্য দুদিন তিন দিন অফ হয়ে গেছিলো। তো
ওয়াল্লাহ হাবিবি তুম,
হ্যাঁ
আপনার খেলাটা ছিল 32টা টিমের।
ওয়াল্লাহ হাবিবি তুম বিরিয়ানি খাতি।
তো খেলাটা অনেক জমে গেছিলো, ফাটাফাটি হয়েছিল, হাড্ডাহাড্ডি খেলা হয়েছিল।
তুই কি জানিস বানা?
তো আমাদেরকেও খুব ভালো লাগলো খেলা দেখতে।
তা তুই বল কেন বানা? তাহলে বানা লেকচার কেন মারছিস বানা?
আমাদের এটা দেখতে পারেন পিচটা, এখানে আমাদের খেলা হয়েছিল।
হিন্দি জল আসলো।
তো একবার ক্যামেরা
লম্বে
বাড়া খাবি বাড়া বাড়া
পিচটা এখানে দেখিয়ে দাও একবার।
ক্যামেরাম্যান, এটা ইয়েটা পিসটা দেখিয়ে দাও।
বাড়া খাবি বাড়া নি বাড়া বলো বাড়া।
হ্যাঁ
আমি ছিলাম ভাই, আমি দুবার চা খেলাম, ওটা দেখা ফেমাস বলার।
তো এই পিচে খেলা হয়ে গেছিলো। তো আমাদের এখানে খেলা হয়। তো আমরা পরবর্তীকালে আবার টুর্নামেন্ট ছাড়বো, আরও ভালো করে এই করবো, আরও ভালো করে।
ও
আপনাদের সহযোগিতা যদি আমরা পারি তা আরও ভালো খেলার
মাঠ গেছি মাঠ গেছিলাম
কি করলি?
প্রক্রিয়া করার চেষ্টা করছি।
কোনটা গেছিস?
আপনারা তো মানে খেলার
চান্দিপাড়াতে
ঠিক আছে,
যখন ছেড়েছিলাম, তা খেলার পরে
আমি আর চল
দুজন মিলে।
জলটা পড়ে গেছিলো, অনেক কষ্ট হয়েছিল আমাদের।
আমি এর সেটা গেছিল। হ্যাঁ
তো
হ্যাঁ
সে মিয়াকে ফোন লাগিয়ে কথা বলতে
মাঠে মাঠে অনেক কষ্ট হয়েছিল।
হ্যাঁ, ভালো ভালো আছি ভাই, তুমি কেমন আছো ভাই?
তো আজ ডাইনার সাথে জোর পাইনি, আমি চলে
কমেন্ট করছে
তাহলেও প্রীতমকে বললাম ওকে বানা
তাকে তো
কেমন আছে বলছে, ভালো আছে বল।
ডাকছে না মানা।
ভালো আছি, আপনি কেমন
টাংনা খুলবো, টাংনা ভালো, টাংনা নিয়ে
তুই তো আমরা দুজনে মিলে ছিলাম,
আছেন? তো
ডান্স
টাংনা নিয়ে যাবে।
thank you so much.
করলাম দুজনে মিলে।
আর পিছে আমার অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে খেলাটা চালু করেছি, অনেক
ওলে তো গান ঘুরে ফেলছে।
যাবি কালকে?
মেহনত হয়েছে। আমাদের এই ছোটো ছোটো ভাইগুলো অনেক সাহায্য করেছে।
আমি বাবা পায়ে মোট বাসা না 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 না, ছোট হয়নি, শরীর করে ভুঁড়ি কমাতে ভুঁড়ি বেড়েছে।
এদিকে দেখো ক্যামেরাম্যান, এদিকে দেখো, এদিকে এদিকে সব ভাইরা আছে।
তো আমাদের এই জায়গাটার লোকেশনটা অনেক খুব সুন্দর বটে, পারলে তোমরা এখানে আসবা, এই জায়গাটা ভালো বটে, লোকেশনটা খুব সুন্দর বটে।
তবে 1 2 3 4টা 8 দাঁত বার করবো, আর টাইসের বার করবো 20 মিনিট মধ্যে।
বাগানের মধ্যে ধরতে গেলে পার্কের মধ্যেই আছে। তো আমরা জায়গাটা ভালো পেয়েছি, ভালো জায়গায়
এ পাবেন তো
হ্যাঁ বসে থেকে বৃষ্টি তো হোক আবার দিয়ে দেবো।
বসার হচ্ছে। আমাদের খেলার পিচও আছে, আর আমাদের ক্লাব আছে।
অহংকার মধ্যে মারবে। এখন বাড়া এখন
আমাদের এই ক্লাবটার নাম হচ্ছে LSC club, মানে লাখি সংঘ ক্লাব, চালধনী উত্তর মাঠপাড়া।
আছে, বিলুদাকে সাবস্ক্রাইব করে দিন, একটু লাইক করে দিন, কেননা অনেক মেহনত করছে আপনার জন্য। একটু তো লাইক তো হবে, লাইক সাবস্ক্রাইব তো বানতা হয়।
অবশ্যই অবশ্যই বন্ধুরা, আপনারা চ্যানেলটাকে সাপোর্ট করুন, আমাদের ছোট চ্যানেল এটাই।
টানা আছে বুকে ভাগ লাগে তখন গ্যাস তখন যেতে মুখটা টেনে আছে বাস বুক খেপে না
তো আপনারা ভিডিওটা লাইভটা দেখতে থাকুন।
হচ্ছে দা
এই লাইভে আসার জন্য ধন্যবাদ, বারবার রিকোয়েস্ট করছি আপনাদেরকে।
19 জন।
তো লাইভে লাইভটা করে
রবিন
তারপর গেলাম গ্যাস আগা পাশে খেয়ে
লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে আপনারা
তাছাড়া
লাইক লাইক डबल टैप करके लाइक कर दो।
জানাবেন, ডবল ট্যাপ করে লাইকটা করে যাবেন।
ভালো
তো আরও পরবর্তীকালে আমরা চেষ্টা করছি আরও ভালো খেলা আনার জন্য।
এরা যা খেয়েছিল বলা বাইরে বুকে ধাক্কা মেরে এখন পৌঁছে দিয়ে মরে যায়।
তো আপনারা এই লাইভটা দেখুন, আমাদের সব ভাইগুলো আছে, অনেক অনেক মেহনত করেছে। আপনারা না দেখলে হয়তো বুঝতে পারবেন না, আর না বোঝালে আপনারা বুঝতে পারবেন না, যেহেতু আমরা এখানে ছিলাম। তো আপনাদেরকে ছোট করছি না, কারণ খেলার মধ্যে
আটটান বার্তন বৃষ্টি,
আটটান বার্তন মানে কি?
হতেই পারে, লেট হতেই পারে।
আটটান বার্তন মানে
তো আপনারা আরও সহযোগিতা করুন আমাদেরকে।
আটটান বার্তন বৃষ্টি, এই মাসে আটটান বার্তন তেল হবে না,
আর আজকে
আমরা দেখছি
ও সে আটটান বার্তন
আটটান
ব্লগটা বল দাও, কোথায়
তেল
বার্তন তেল
ব্লগ করতে যাবো?
ইউটিউবে।
আজকে
আটটান বার্তন বৃষ্টি।
আজকে আমরা একটা লোকেশনে যাব, আমরা আজকে একটা তা লোকেশনে একটা ব্লগ করতে যাবো।
biru ভাই
তো ওইখানকার লোকেশনটা শুনেছি কি মানে একটু মানে হন্টেড লোকেশন বটে।
হন্টেড, তো ওইটা আজকে আমরা একটু যাবো, একটু ফানি হবে, আপনারা দেখতে থাকুন।
তো আজকে আমরা হন্টেড লোকেশনে যাব, তো দেখে আসবো।
মালটা হলো আমার
নেক্সট ভিডিওটা আসছে।
নেক্সট ভিডিওটা চলে আসবে, আমরা চিন্তা করেন না।
বেশি শুধু ভালো
তো আমরা যাবো এখন, এখন মেঘও লেগেছে।
না না এই করছি না, ভালো ছবি তুলছি,
তো ওইদিকে মেঘটা অনেক চলে এসেছে, আমরা এবার এখন লাইভটা একটু অফ করার পরিকল্পনা করছি।
আমার কি আর খাবে আমাদের মানে
ভালো ভালো টাকা
তো
तो मिलते हैं पहले वीडियो में, आज के वीडियो में जाएंगे।
এদিক থেকে দিলে লাইটটা এদিকে পড়বে ভালো হবে।
বলেছি তো
টাকা টাকা এই যে টাকা টাকা টাকা
লাইক এন্ড সাবস্ক্রাইব।
तो लाइक सब्सक्राइब।
ভাগতে রহো, ভাগতে রহো, ভাগতে রহো।
আমাদের চ্যানেল। চলো বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার আমরা বাড়ি চললাম, লাইভটা এখানে অফ করলাম বন্ধুরা। রাধে রাধে,
राधे राधे, जय श्री महाकाल।
জয় মহাকাল।
যাইনি তাই, যাইনি তাই।
দেখো পালাসা ভিজবো ভিজবো।
চলো।